সপ্তদশ শতাব্দীর ইংরেজি সাহিত্যের জগতে স্বাগত। সময়টা কিন্তু ভারী অদ্ভুত ছিল, তাই না?
একদম। একদিকে রানী এলিজাবেথের স্বর্ণযুগের সেই আত্মবিশ্বাসটা, মানে সেটা আস্তে আস্তে ফিকে হয়ে আসছে।
আর অন্যদিকে সামনে অপেক্ষা করছে ভয়ঙ্কর এক রাজনৈতিক আর ধর্মীয় অস্থিরতা।
ঠিক। এই ভাঙা গড়ার সময়ে দাঁড়িয়ে সাহিত্য ঠিক কোন দিকে মোড় নিচ্ছিল, সেটাই দেখার মতো। আজ আমরা সেই সন্ধিক্ষণের দুটো যুগ, জ্যাকোবিয়ান এবং ক্যারোলাইন, এই সময়টা নিয়েই এক গভীর আলোচনায় ডুব দেব।
আর অবশ্যই তাদের প্রধান সাহিত্যিকদের নিয়ে, যারা তাদের লেখার মাধ্যমে সেই সময়ের জটিলতাকে ধরে রেখেছিলেন।
হ্যাঁ, আমাদের আলোচনাটা মূলত সেই সময়ের তিনটে প্রধান সাহিত্যিক ধারাকে কেন্দ্র করেই এগোবে।
আচ্ছা।
প্রথমত আমরা দেখব বেন জনসনের মতো নাট্যকাররা কিভাবে সমাজের অসঙ্গতিগুলোকে মঞ্চে তুলে আনছিলেন। তারপর জন ডানের মতো কবিরা কিভাবে কবিতার চেনা জগৎটাকে ভেঙে চুরে দর্শন আর আধ্যাত্মিকতাকে একাকার করে দিচ্ছিলেন।
আর সবশেষে?
আর সবশেষে দেখব কিভাবে এই সময়ের সাহিত্য দুটো শিবিরে, মানে দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একদল ঈশ্বরের দিকে মুখ ফেলাচ্ছিলেন, আর অন্য দল জীবনের ক্ষণস্থায়ী আনন্দকে আঁকড়ে ধরতে চাইছিলেন।
দারুণ একটা রূপরেখা। তাহলে চলুন শুরু করা যাক সেই সময়ের এক মহিরুহকে দিয়ে, যিনি শেক্সপিয়ারের সমসাময়িক এবং বলা যায় সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীও বটে, Ben Jonson.
Ben Jonson, হ্যাঁ, তাকে তো প্রায়ই ইংরেজি সাহিত্যের প্রথম আধুনিক ব্যক্তিত্ব বলা হয়। তিনি এক কথায় একজন রকস্টার ছিলেন। সৈনিক, অভিনেতা, কবি, নাট্যকার, কি ছিলেন না তিনি?
হুম।
তবে তার সবচেয়ে বড় অবদান হল কমেডি অফ হিউমার্স নামে এক নূতন ধরনের কমেডিকে জনপ্রিয় করে তোলা।
কমেডি অফ হিউমার্স, এর পেছনে ধারণাটা ঠিক কী ছিল?
এর পেছনের ধারণাটাই খুব মজার। মানে সেই প্রাচীন গ্রিক চিকিৎসাশাস্ত্র অনুযায়ী মানবদেহ নাকি চারটে তরল বা হিউমার্স দিয়ে নিয়ন্ত্রিত হতো।
চারটে তরল, যেমন?
রক্ত, কফ, হলুদ পিত্ত আর কালো পিত্ত।
তত্ত্বটা ছিল যে সুস্থ মানুষের শরীরে এই চারটে তরল একটা ভারসাম্যে থাকে।
আর যখন ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, ঠিক তখনই মানুষের আচরণে একটা চরম অসঙ্গতি দেখা দেয়। ধরুন, শরীরে রক্তের পরিমাণ বেশি হলে সে হয়ে ওঠে অতিরিক্ত আশাবাদী, কফ বেড়ে গেলে সে হয়ে যায় অলস।
আচ্ছা, বুঝতে পারছি। হলুদ পিত্তের জন্য রাগী আর কালো পিত্তের জন্য বিষণ্ণ।
একদম। জনসন এই ধারণাটাকেই নাটকের চরিত্র তৈরির জন্য ব্যবহার করলেন। তার নাটকের চরিত্রগুলো যেন এক একটা হিউমরের ঘোটাচি বিজ্ঞাপন।
তার মানে এটা অনেকটা আজকের দিনের পার্সোনালিটি টাইপের মতো, যেখানে একটা বিশেষ বৈশিষ্ট্যই পুরো চরিত্রটাকে নিয়ন্ত্রণ করছে।
ঠিক ধরেছেন। এটা ছিল চরিত্রের মনস্তাত্ত্বিক গভীরতায় যাওয়ার একটা কি বলে নতুন চেষ্টা। যেমন তার বিখ্যাত নাটক ভলপনে প্রধান চরিত্রটা হল লোভের মূর্ত প্রতীক।
আর দি অ্যালকেমিস্ট?
ওটাও একই রকম। সেখানকার চরিত্রগুলো নিজেদের কোনো না কোনো চরম আকাঙ্ক্ষা বা হিউমার দ্বারা চালিত। জনসন এই অতিরঞ্জিত চরিত্রগুলোর মাধ্যমে সমাজের লোভ, ভণ্ডামি এই সবগুলোকে খুব নির্মমভাবে ব্যঙ্গ করতেন।
আর সবচেয়ে অবাক করা তথ্য হল, স্বয়ং শেক্সপিয়ার নাকি জনসনের একটা নাটকে অভিনয় করেছিলেন।
হ্যাঁ, Every Man in His Humour নাটকে। ভাবা যায়, তাদের সম্পর্কটা ছিল খুবই জটিল। অন একদিকে তীব্র প্রতিযোগিতা, অন্যদিকে গভীর শ্রদ্ধা।
আচ্ছা।
জনসন ছিলেন নিয়মানুবর্তী, ধ্রুপদী ধারার অনুসারী, আর শেক্সপিয়ার ছিলেন নিয়মহীন প্রতিভা। এই দ্বন্দ্বটাই সেই যুগের সাহিত্যকে আরও আকর্ষণীয় করে তুলেছিল।
জনসন যেখানে সমাজের বাইরের আচরণ আর অসঙ্গতি নিয়ে কাজ করছেন, ঠিক সেই সময়ে আরেকজন কবি মানুষের ভেতরের জগৎ, তার বিশ্বাস, সংশয়, প্রেম এইসব নিয়ে কবিতা একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছিলেন। আমি জন ডানের কথা বলছি।
John Donne, তিনি এক কথায় কবিতার ব্যাকরণটাই বদলে দিয়েছিলেন। এলিজাবেথীয় যুগের কবিতা ছিল মূলত শ্রুতিমধুর, ছান্দসিক।
প্রেমের খুব সরল প্রকাশ থাকত সেগুলোতে।
একদম। ডান সেই মসৃণ পথ ছেড়ে এক এবড়ো খেবড়ো, বুদ্ধিদীপ্ত এবং প্রচণ্ড নাটকীয় এক কাব্যধারার জন্ম দিলেন, যা পরে মেটাফিজিক্যাল কবিতা নামে পরিচিতি পায়।
এই মেটাফিজিক্যাল শব্দটা শুনলেই কেমন যেন কঠিন মনে হয়। এর আসল মানেটা কি?
সহজ ভাষায় বললে, মেটাফিজিক্যাল কবিতা হল সেই কবিতা যা কেবল চোখে দেখা জগতের বাইরে গিয়ে জীবনের বড় বড় প্রশ্নগুলোর উত্তর খোঁজে।
যেমন ধরুন প্রেম, মৃত্যু বা ঈশ্বর।
ঠিক তাই। প্রেম মানে কি শুধু শারীরিক আকর্ষণ? এর আধ্যাত্মিক দিকটা কি? ঈশ্বর আর মানুষের সম্পর্কটা কেমন? এই সব দার্শনিক আর আধ্যাত্মিক জিজ্ঞাসা নিয়েই ছিল এই কবিতার কারবার। ডান তার কবিতায় জাগতিক প্রেম আর ঐশ্বরিক ভালোবাসা, শরীর আর আত্মা, এই দুই বিপরীত ধারণাকে প্রায় একসাথে মিলিয়ে দিতেন।
তাকে তো প্রেমের কবি এবং ধর্মের কবি দুটোই বলা হয়। এই রূপান্তরটা কিভাবে ঘটল?
আসলে তার জীবনটাই ছিল এই রূপান্তরের সাক্ষী। যৌবনে ডান ছিলেন একজন বেপরোয়া অভিজাত যুবক। তার প্রথম দিকের কবিতাগুলো প্রেম আর জাগতিক বিষয় নিয়ে লেখা।
কিন্তু পরে তো তার জীবনে একটা বড় পরিবর্তন আসে।
হ্যাঁ, অ্যান মোরের সাথে গোপনে বিয়ে করার পর তার জীবন পাল্টে যায়। শ্বশুর তাকে মেনে নেননি, ফলে প্রচণ্ড দারিদ্র্য আর সামাজিক বঞ্চনার শিকার হন তিনি। জীবনের এই কঠিন সময়েই তার কবিতার মোড় ধর্মের দিকে ঘুরতে শুরু করে।
ভাবনা প্রকাশের জন্য তিনি নাকি কনসিট নামে এক বিশেষ ধরনের রূপক ব্যবহার করতেন।
একদম।
কনসিট হল এমন এক ধরনের বুদ্ধিদীপ্ত তুলনা, যেখানে আপাত দৃষ্টিতে সম্পূর্ণ সম্পর্কহীন দুটো জিনিসের মধ্যে এক আশ্চর্যজনক সংযোগ স্থাপন করা হয়।
এর কোনো বিখ্যাত উদাহরণ আছে?
অবশ্যই। তার কবিতা আ ভ্যালিডিকশন ফরবিডিং মর্নিংয়ে তিনি বিদায়বেলায় দুই প্রেমিকের আত্মাকে একটা জ্যামিতিক কম্পাসের দুটো কাঁটার সাথে তুলনা করেছেন।
কম্পাসের কাঁটা? প্রেমের কবিতার সাথে এর কী সম্পর্ক?
এটাই তো ডানের প্রতিভা। তিনি বলছেন, কম্পাসের একটা কাঁটা যেমন কেন্দ্রে স্থির থাকে আর অন্যটা তার চারিপাশে ঘোরে, কিন্তু তারা সবসময় যুক্ত থাকে।
তেমনি দুই প্রেমিকের আত্মা শারীরিক দূরত্বের পরেও আত্মিকভাবে এক হয়ে থাকে।
ঠিক, একটা কাঁটা ঘুরলে অন্যটাও তার দিকে ঝুঁকে পড়ে। আপাত দৃষ্টিতে অদ্ভুত শোনালেও এই উপমাটা বিচ্ছেদের মধ্যেও ভালোবাসার অবিচ্ছেদ্য বন্ধনকে অসাধারণভাবে ফুটিয়ে তোলে।
ডানের কবিতায় যে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আর আধ্যাত্মিক সংকট আমরা দেখতে পাই, সেই সময় নাটকের মঞ্চে কি এর কোনো প্রতিচ্ছবি ছিল?
ছিল, এবং তা আরও বেশি অন্ধকার, আরও হিংস্র রূপে। আর এই অন্ধকারের শ্রেষ্ঠ রূপকার ছিলেন John Webster.
John Webster?
হ্যাঁ, তার ট্র্যাজেডিগুলো পড়লে মনে হয় যেন এক নৈতিক অবক্ষয়ের জগতে প্রবেশ করেছি, যেখানে দুর্নীতি, ষড়যন্ত্র আর প্রতিশোধই শেষ কথা। ওয়েবস্টারের নাটকগুলো সেই সময়ের সামাজিক হতাশার নৈরাজ্যের এক নিখুঁত দলিল।
শেক্সপিয়ারের ট্র্যাজেডি যেমন হ্যামলেট বা কিং লিয়ারের সাথে এর পার্থক্যটা কোথায়? সেগুলো তো বেশ অন্ধকারাচ্ছন্ন ছিল।
পার্থক্যটা মূলত নৈতিকতায়। শেক্সপিয়ারের ট্র্যাজেডিতে আমরা একজন মহান নায়কের পতন দেখি, কিন্তু তার জগতে ভালো মন্দের একটা স্পষ্ট ধারণা থাকে। ওয়েবস্টারের জগতে সেই বিভাজনটা, মানে সেটা প্রায় মুছে যায়।
তাহলে তার চরিত্ররা আরও জটিল?
অনেক বেশি জটিল, ধূসর। এখানে কে নায়ক আর কে খলনায়ক তা বলা খুব কঠিন। তার নাটকগুলো এক পচনশীল সমাজের ছবি আঁকে।
তার মানে এটা শুধু একজন ব্যক্তির ট্র্যাজেডি নয়, বরং পুরো একটা সমাজের ট্র্যাজেডি।
ঠিক তাই। ওয়েবস্টারের বিখ্যাত নাটক the duchess of মালফি এর সেরা উদাহরণ। নাটকের কেন্দ্রীয় চরিত্র ডাচেস তার সামাজিক মর্যাদার চেয়ে নিচু পদের একজনকে ভালোবেসে বিয়ে করেন।
আর এই অপরাধের জন্য তার উপর ভয়ঙ্কর অত্যাচার নেমে আসে।
হ্যাঁ, তার ভাইয়েরা যে অত্যাচার চালায় তা মানব নিষ্ঠুরতার এক চরম নিদর্শন। নাটকটি শুধু একটি প্রতিশোধের গল্প নয়, এটি পিতৃতন্ত্র, শ্রেণীবিভেদ এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির এক নির্মম সমালোচনা।
এই যে জ্যাকোবিয়ান যুগের লেখায় এত অন্ধকার, এত মনস্তাত্ত্বিক জটিলতা, এর থেকে সাহিত্য যখন ক্যারোলাইন যুগে, অর্থাৎ রাজা প্রথম চার্লসের সময় প্রবেশ করল, তখন কি কোনো পরিবর্তন এসেছিল?
পরিবর্তন এসেছিল, তবে তা একমুখী ছিল না, বরং সাহিত্য যেন দুটো ভিন্ন পথে ভাগ হয়ে গেল।
দুটো ভিন্ন পথ?
হ্যাঁ, একদিকে রাজনৈতিক অস্থিরতা আর গৃহযুদ্ধের অশনি সংকেত বাড়ছিল, যা কিছু কবিকে আরও বেশি করে ধর্মের দিকে ঠেলে দিচ্ছিল। অন্যদিকে রাজসভার সাথে যুক্ত আরেক দল কবি এই অনিশ্চয়তার মধ্যেই জীবনের ক্ষণস্থায়ী আনন্দকে উদযাপন করতে চাইছিলেন।
আর এই দুই ধারার প্রতিনিধি কারা ছিলেন?
ছিলেন যথাক্রমে George Herbert এবং Robert Herrick.
চলুন প্রথমে জর্জ হারবার্টের কথা শোনা যাক। তিনি তো জন ডানেরই উত্তরসূরি, মেটাফিজিক্যাল ধারার কবি। তাহলে ডানের সাথে তার পার্থক্যটা কোথায় ছিল?
হারবার্ট ছিলেন ডানের অনুসারী, কিন্তু তার কবিতার মেজাজ ছিল সম্পূর্ণ ভিন্ন। ডানের ধর্মীয় কবিতায় ঈশ্বরের সাথে এক ধরনের দ্বন্দ্ব, এক তীব্র লড়াইয়ের অনুভূতি পাওয়া যায়।
আর হারবার্টের কবিতায়?
হারবার্টের কবিতায় হিনগেগন টেন ঈশ্বরের সাথে এক শান্ত, ব্যক্তিগত এবং নিবিড় কথোপকথনের মতো। তিনি ছিলেন একজন অ্যাংলিকান যাজক। তার বিখ্যাত কাব্যগ্রন্থ the temple যেন ঈশ্বরের উদ্দেশ্যে নির্মিত একটি সাহিত্যিক মন্দির।
তার কবিতায় কি মেটাফিজিক্যাল কনসিটের ব্যবহার ছিল?
অবশ্যই, তবে হারবার্ট সেই কৌশলকে ব্যবহার করেছেন আধ্যাত্মিক ভাব প্রকাশের জন্য। এর সবচেয়ে সুন্দর উদাহরণ হল তার ইস্টার উইংস কবিতাটি।
ইস্টার উইংস।
হ্যাঁ, তিনি কবিতাটি এমনভাবে সাজিয়েছেন যে ছাপার অক্ষরে পাতাটির উপর দুটো ডানার আকৃতি তৈরি হয়। কবিতার বিষয়বস্তু হল মানুষের পতন এবং ঈশ্বরের কৃপায় তার পুনরুত্থান।
মানে কবিতার আকৃতি আর অর্থ এক হয়ে গেছে।
একদম। কবিতার লাইনগুলো প্রথমে ছোট হতে থাকে, যা মানুষের দুর্বলতাকে বোঝায়, এবং তারপর আবার বড় হতে থাকে, যা ঈশ্বরের শক্তিতে বলিয়ান হওয়ার প্রতীক। এটা এক অসাধারণ শিল্পিক প্রয়োগ।
একদিকে হারবার্টের এই গভীর আধ্যাত্মিক জগৎ, আর অন্যদিকে আপনি বলছিলেন রাজসভার কবিদের কথা, যারা ছিলেন সম্পূর্ণ ভিন্ন মেজাজের।
হ্যাঁ, এরা ক্যাভেলিয়ার কবি গোষ্ঠী নামে পরিচিত ছিলেন। এরা ছিলেন রাজা প্রথম চার্লসের সমর্থক, অভিজাত এবং রাজসভার সদস্য।
আচ্ছা।
গৃহযুদ্ধের প্রাক্কালে যখন পিউরিটানদের কঠোর নৈতিকতার বাড়াবাড়ি বাড়ছিল, তখন এই ক্যাভালিয়াররা জীবনকে উপভোগ করার পক্ষে সওয়াল করেন। Robert Herrick ছিলেন এই গোষ্ঠীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কবি।
রবার্ট হ্যারিকের কবিতার মূল দর্শনটা কী ছিল?
তার কবিতার মূল সুর ছিল কার্পে ডিয়েম, মানে দিনটিকে উপভোগ করো।
কার্পে ডিয়েম।
হ্যাঁ, হ্যারিক নিজেও একজন যাজক ছিলেন, কিন্তু তার কবিতায় পারলৌকিক চিন্তার চেয়ে জাগতিক জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্যকেই বেশি গুরুত্ব দেয়া হয়েছে। তার বিখ্যাত কবিতা টু ড্যাফোডেলস এই দর্শনের এক নিখুঁত উদাহরণ।
ফুলকে নিয়ে লেখা একটি কবিতার পেছনে এত গভীর দর্শন!
ঠিক তাই। কবিতাটিতে ড্যাফোডিল ফুলের ক্ষণস্থায়ী জীবন মানুষের জীবনেরই প্রতীক হয়ে ওঠে। ফুল যেমন সকালে ফুটে দুপুর গড়াতেই মিলিয়ে যায়,
মানুষের যৌবন আর জীবনও ঠিক তেমনই ক্ষণস্থায়ী।
একদম। তাই হ্যারিকের বার্তা খুব স্পষ্ট, জীবন খুব ছোট, সময় দ্রুত চলে যায়, তাই বর্তমান মুহূর্তের সৌন্দর্য আর আনন্দকে পুরোপুরি উপভোগ করা উচিত।
তার মানে যেখানে হারবার্ট অনন্তকালের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, সেখানে হ্যারিক প্রতিটি মুহূর্তকে বাঁচতে চাইছিলেন।
ঠিক এই বৈপরীত্যটাই ক্যারোলাইন যুগের সাহিত্যকে এত আকর্ষণীয় করে তুলেছে।
অসাধারণ! তাহলে আমরা Jacobian ও ক্যারোলাইন যুগ ধরে এক দারুণ যাত্রা করলাম। বেন জনসনের শানিত সামাজিক ব্যঙ্গ থেকে শুরু করে জন ডানের বুদ্ধিদীপ্ত দার্শনিক কবিতা, তারপর জন ওয়েবস্টারের অন্ধকারাচ্ছন্ন ট্র্যাজেডি।
এবং সবশেষে ক্যারোলাইন যুগের এই দুই বিপরীত ধারা, জর্জ হারবার্টের আধ্যাত্মিক আত্মসন্ধান আর রবার্ট হেরিকের জাগতিক জীবনবোধ।
এই সবগুলো মিলিয়েই সেই যুগটা এত বৈচিত্র্যময় এবং আকর্ষণীয়।
এই সাহিত্যিকরা শুধু সুন্দর কথা বা গল্প লেখেননি।
না, একেবারেই না। তারা তাদের সময়ের ভাঙন, অস্থিরতা আর গভীর প্রশ্নগুলোকে নিজেদের লেখার মাধ্যমে বোঝার এবং প্রকাশ করার চেষ্টা করেছিলেন।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। এই সাহিত্যিকরা তাদের সময়ের সামাজিক আর রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী ছিলেন এবং তাদের লেখায় সেই অস্থিরতার প্রতিচ্ছবি আমরা আজও খুঁজে পাই।
হুম, একবার ভেবে দেখা যেতে পারে, শত শত বছর পর ভবিষ্যতের কোনো বিশ্লেষক যখন আমাদের সময়কার সাহিত্য, সিনেমা বা গানকে বিশ্লেষণ করবেন, তখন তারা কি দেখবেন? আজকের দিনের উদ্বেগ, বিভাজন আর পরিবর্তনগুলোর মধ্যে কোন বিষয়গুলোকে তারা আমাদের সময়ের মূল চালিকা শক্তি হিসেবে চিহ্নিত করবেন?